জমি থেকে খুব সহজে ঘাস তোলার জন্য কৃষক নিয়ে আসলো আজব এক মেশিন। এই মেশিন দিয়ে পানির মতন কাজ ছাড়ানো যায়। তুলনামূলকভাবে জমি থেকে পাঁচ সাতটা লোক সারাদিনে যে পরিমাণের ঘাস তুলতে পারবে, এই মেশিন দিয়ে আপনি একাই এত পরিমাণের ঘাস তুলতে পারবেন। এই মেশিনের কারণে জমি থেকে যেমনই খুব সহজে আপনারা ঘাস তুলতে পারবেন, এবং কি পাঁচ সাতটা লোকের কামলা খরচের হাত থেকে আপনি আপনার কৃষি কাজ রক্ষা করতে পারবেন। এই মেশিনের থাকা নিচের অংশে একটি ব্লেড লাগানো রয়েছে। এই ব্লেডের দ্বারা জমি থেকে খুব সহজে ঘাসগুলো উঠে পড়ে একদম শিকড় সহ। আপনি পরবর্তী সময়ে আবার যদি ঘাস হয় তাহলে আবার আপনারা এটা কষ্ট ছাড়াই মেশিনটা আপনারা চালাতে পারবেন জমিতে, কারণ এই মেশিনের দুটি চাকা লাগানো রয়েছে। এই চাকাগুলো মূলত রাবার এবং কি অ্যালুমিনিয়াম দ্বারা তৈরি করা হয়েছে। এই কারণে খুব সহজে আপনারা যে কোনো পরিস্থিতিতেই আপনারা জমি থেকে ঘাস তুলতে পারবেন খুব সহজেই। মরিচ ক্ষেতের ঘাসগুলো কত সুন্দর করে তুলে দেওয়া হচ্ছে। শুধু মরিচ ক্ষেতের ঘাস নয়, আপনারা যে কোনো কৃষি জমি থেকে খুব সহজে এই মেশিন দ্বারা ঘাসগুলোকে তুলে ফেলতে পারবেন। এতে করে আপনারা কামলার খরচের হাত থেকে রক্ষা পাবেন বহুগুণ। জমিতে ঘাস হওয়ার সম্ভাবনা খুবই কম থাকবে। কৃষি জমি থেকে একটু ঘন ঘন ঘাস তুলে পরিষ্কার করে ফেলতে হয়, এটা গ্রাম অঞ্চলের অধিকাংশ কৃষকই ভালো করেই জানে। এখানে থাকা যে মরিচ গাছগুলো দেখতে পাচ্ছেন, মরিচ গাছের চেহারাগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। প্রচুর পরিমাণের মরিচ গাছ এখানে রোপণ করা হয়েছে। মরিচ গাছ এখন ফলন আসা শুরু করেছে। এখনো এই মরিচ ক্ষেত থেকে এই মরিচগুলো তোলা হয়নি, কারণ মরিচগুলো এখনো বড় হয়নি। এখন প্রচুর পরিমাণের জোয়ার আসছে এবং কি মরিচ গাছে একটি দুটি করে মরিচ দেখা যায়। যখন পরিপূর্ণ জোয়ার আসা শুরু করবে তখন সপ্তাহে দুই থেকে তিন দিন মরিচ তুলতে হবে এই জমিটি থেকে। এত পরিমাণের মরিচ গাছ রোপণ করা হয়েছে এই জমিতে, তাই তো তাড়াহুড়ো করে মেশিনের দ্বারাই এই গাছগুলোকে এখনই তুলে ফেলতে হবে। তা না হলে মরিচের জোয়ার যে পরিমাণের এসেছে এই জোয়ারগুলো একটা সময় ধরে রাখা সম্ভব হবে না। মেশিন টেনে দেওয়ার পর ঘাসগুলো খুব সহজে উপরে উঠে পড়ে। তখন আপনার হাত দ্বারা এই গাছটি একটি একটি করে থুবিয়ে এক জায়গায় জড়ো করে অন্য এক জায়গায় নিয়ে ফেলে দিতে পারবেন এবং কি ওই জমিতে আপনারা রেখে দিতে পারবেন। মেশিন দিয়ে তুলে ফেলা গাছগুলো জমিতে রেখে দিলেও কোনো সমস্যা হবে না, কারণ রোদের কারণে এই গাছগুলো এমনিতেই জমিতেই শুকিয়ে যাবে। এতে করে আপনার মরিচ গাছের জন্য বা অন্যান্য কৃষির জন্য কোনো সমস্যা হবে না। তবে একটি কথা আপনাদের মাথায় রাখতে হবে, এই মেশিন দিয়ে আপনারা সেই জমি থেকে গাছগুলোকে তুলতে পারবেন খুব সহজে। যে জমিটিতে আপনারা গাছগুলো রোপণ করেছিলেন কেল করে, গ্রাম অঞ্চলের ভাষায় এটাকে আমরা বলে থাকি সারিবদ্ধভাবে রোপণ করা, সেই জমিটি থেকেই আপনারা এই মেশিনের দ্বারাই গাছগুলো খুব সহজেই তুলে ফেলতে পারবেন। এই জমিতে থাকা মরিচ গাছগুলোর দূরত্ব রাখা হয়েছে প্রায় দুই ফিট। একটি মরিচ গাছ থেকে আরেকটি মরিচ গাছের দূরত্ব প্রায় দুই ফিট কিসের জন্য রাখা হয়েছে? একমাত্র এই মরিচ গাছগুলোর ডালপালা খুব সহজেই অধিক লম্বা হয়ে যায় এবং কি প্রতিটি মরিচ গাছে অসংখ্য মরিচ এসে থাকে, এই কারণেই মূলত এতটুকু দূরত্ব রাখা হয়েছে। খুব সহজেই জমি থেকে কিভাবে মেশিন দিয়ে ঘাস তুলবেন এই ভিডিওটি আপনারা একটু লক্ষ্য করে দেখলেই বুঝতে পারবেন জমি থেকে কিভাবে খুব সহজে ঘাস তোলা যায়। এত করে আপনার পরিশ্রমটা অনেক গুণ কমে যাবে এবং কি আপনারা কামলা খরচের হাত থেকে জমিটাকে রক্ষা করতে পারবেন, নিজেরা একটু লাভবান হতে পারবেন। সত্যি কথা বলতে কি, এখন গ্রামের সাধারণ কৃষকেরা কিভাবে একটু লাভবান হওয়া যায় কৃষি চাষ করে সেই পন্থাগুলোই অবলম্বন করে যাচ্ছেন। দিনের পর দিন জমিতে পড়ে না থেকে কিভাবে জমি থেকে খুব সহজে ঘাসগুলোকে তুলে ফেলা যায় সেই বুদ্ধিমাত্রাগুলোকে কাজে লাগিয়ে দিনের পর দিন চেষ্টা চালিয়ে যাচ্ছেন কৃষি কাজ থেকে কিভাবে স্বাবলম্বী হওয়া যায়। এই মরিচের জমিতে মেশিন চালাচ্ছে একজনে, একজন যদি ক্লান্ত হয়ে যায় তাহলে মেশিনটা বসিয়ে রাখতে হয়। আপনারা চাইলে আপনারা দুইজন নিয়ে নিতে পারেন, তাতে করে আপনাদের ঘাস তোলা কাজটা অনেক গুণ ছাড়িয়ে যাবে। যেহেতু একজন ক্লান্ত হয়ে গেলে আরেকজন এই ঘাস তুলতে পারবে খুব সহজে। এতে করে সারাদিনে আপনারা লক্ষ্য করে দেখতে পারবেন অনেকটা জায়গা আপনারা ছাড়াতে পারছেন জমি থেকে ঘাস তুলে তুলে।
এই মরিচ ক্ষেতের আশেপাশে অনেকগুলো কৃষি জমি রয়েছে, সেই কৃষি জমির মালিকেরা এখনো এই মেশিনটা খুঁজে পাননি বা তারা আনার চেষ্টাও করেনি। লুঙ্গিটা গাছা দিয়ে খালি পায়ে হেঁটে হেঁটে মেশিনটা সামনের দিকে খুব সহজেই ঠেলে নিয়ে যেতে পারছেন কৃষক। তবে মেশিনটা সামনের দিকে ঠেলে নিয়ে যাওয়ার সময় একটু চোখ কান খোলা রেখে তারপর নিয়ে যাবেন, কারণ জমিতে থাকা যে খুঁটিগুলো গাড়া রয়েছে এগুলো আপনার হাঁটুর সঙ্গে বেজে গেলে আপনার পায়ে আঘাত লাগতে পারে। কথা বলতে বলতে প্রায় ভিডিওর শেষ প্রান্তে চলে এসেছি। আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আপনার একটি মূল্যবান কমেন্ট আমাকে পরবর্তী ভিডিও বানাতে সাহায্য করবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।